জাকাতের টাকাটাও ঠিক মতো ধনীদের কাছ থেকে নিতে পারতাম প্রতি বছর একটা করে পদ্মা সেতু করা যায় উনি হিসাব করে এসে বললেন হুজুর রূপা আছে নয়শো গ্রাম হুজুর বাড়ি তো ভাড়া মাসাল্লাহ পঞ্চাশ হাজার টাকা পাই এই যে দশ লাখ টাকা হলো এটাতে তার জাকাত দিতে হবে আবার একটু বেড়ে গেছে আবার টাকা কমতেছে আর মাস এদিক দিয়ে যাচ্ছে এটাকে বলা হয় এক বছর তবে এটাকে কখনো সুলারিয়ার ধরা যাবে না এটা হচ্ছে লোনারিয়ার একজন ভূমিহীন মানুষকে যদি আঠারো লক্ষ টাকা দেওয়া হয় তিন থেকে পাঁচ শতাংশ জায়গা কিনে সুন্দর একটা বাড়ি করে দিনাতি পাত করতে পারে এই যদি হয় এক বছরের হিসাব আমাদের দেশ স্বাধীন হলো অর্ধ শত বছর পার হয়ে গেছে অর্ধ শত বছরে কি করে আমাদের দেশের ভূমিহীন মানুষ থাকে ফকির থাকে আর ভিক্ষুক থাকে লন্ডনে দিলে তো আরেক দেশও নিয়ে যাবে দেই না এই যে একজন বললো যে ওরা আপনার কিন্তু ধরে নিয়ে যাবে হ্যাঁ নিবি তো মানে আমাদের দেশের টেন্ডেন্সি কেমন দেখছে দেশের উন্নয়নের কথা বললে ধরে নিয়ে যাবে একটা দেশ পরিবর্তন করতে পারে মিয়া ধরে তো নিবি আমাকে কারণ যারা দেশকে ভালো করবে এদেরকে ধরে হিসেব দিয়েছে যে কোন ব্যক্তির কাছে যদি তোলা স্বর্ণ বা সাড়ে ভরি কত ভরি স্বর্ণ এটা হচ্ছে স্বর্ণ আর রৌপ্যের ক্ষেত্রে বলেন তো কত সাড়ে ভরি এবার আমাদের যেটা বোঝা দরকার আমাদের কাছে সবার কাছে স্বর্ণ থাকে না আমাদের কাছে থাকে হচ্ছে লিকুইড মানি টাকা পয়সা থাকে অধিকাংশের কাছে রানিং সময়ে এই সাড়ে সাত ভরির স্বর্ণের যা মাসে ওইটা হিসেব করতে হবে তাহলে আপনাকে আজকের দাম বের করতে হবে বা এই মাসেরটা বের করতে হবে এই মাসে রানিং বা জুসে যেটা বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন যারা স্বর্ণের রেট ঠিক করে ওনারা বলতেছেন স্বর্ণের অনেকগুলো ক্যাটাগরি আছে একটা ক্যাটাগরি আছে হচ্ছে বাইশ ক্যারেট যদি চব্বিশ ক্যারেট আছে চব্বিশ ক্যারেট কেউ ইউজ করে না যেহেতু এটা ফুল স্বর্ণ

আর যেটা ট্রেডিশনাল গোল্ড এটা হচ্ছে ছয় হাজার পাঁচশো আমরা ধরতেছি ট্রেডিশনাল গোল্ড ছয় হাজার পাঁচশো যেটা আজকের বাজারে এই অনুযায়ী এক গ্রাম স্বর্ণের দাম যদি ছয় হয় তো সাড়ে সাত ভরি স্বর্ণের দাম কত ভরি আর গ্রাম তো এক জিনিস না এক ভরি সমান হচ্ছে আপনার এগারো পয়েন্ট সিক্স সিক্স ফোর এক ভরি স্বর্ণে কত গ্রাম ওজন হয় এগারো দশমিক ছয় ছয় গ্রাম তাহলে এবার সাড়ে এগারোকে আপনি যদি সাড়ে সাত দিয়ে গুণ দেন তাহলে কত আসতেছে তাহলে আসবে হচ্ছে আপনার সাতাশি দশমিক চার আট বলেন সাড়ে সাত ভরি সমান কত গ্রাম সাতাশি পয়েন্ট চার আট গ্রাম এই এতটুকুন হবে গ্রাম এবারে গ্রামকে যদি আপনি সাড়ে ছয় হাজার দিয়ে গুনবেন তাহলে তো আপনি টাকার হিসাবটা পেয়ে যাবেন তাই না তাতে আমরা দেখেছি টাকা হয় মোটামুটি পাঁচ লাখ আটষট্টি হাজার ছয়শত বিশ টাকা আপনি ধরে নিতে পারেন সাড়ে পাঁচ লাখ টাকা তাহলে সাড়ে লাখ টাকার মতো যদি কারো কাছে থাকে এবার ওই ব্যক্তির কি করতে হবে জাকা দিতে হবে এবার এটা গেল স্বর্ণের অনেকে বলে না যে আমরা কি স্বর্ণের হিসাব করব নাকি হলো রৌপ্যের হিসাব করব। তাহলে রৌপ্যের তা একটু ধরি রৌপ্যের হিসাবে সাড়ে বায়ান্ন ভরি যে রৌপ্য এটা যদি আপনি গ্রাম অনুযায়ী হিসাব করে তাহলে আসবে হচ্ছে ছয়শ বারো দশমিক গ্রাম এবার গ্রামকে যদি আপনি কনভার্ট করেন টাকায় আপনার বাইশ ক্যারেট আছে ও আবার আঠারো ক্যারেট আছে ও আবার ট্রেডিশনাল সিলভার আছে আপনি যদি ট্রেডিশনাল সিলভার ধরেন তাহলে একশো দশ টাকা আপনি যদি বাইশ ক্যারেট ধরেন তাহলে একশো আশি টাকা প্রতি গ্রাম রোপ্যের ওজন একশো দশ টাকা যদি বারো দশমিক দিয়ে গুণ দেন তাহলে কত টাকা আসবে তিনশত ষাট টাকা এই জন্য রুপার আর স্বর্ণের আপনি চাইলে রুপারটাও ধরতে পারেন চাইলে স্বর্ণেরটাও ধরতে পারেন আপনার ইচ্ছা তবে আপনাকে বুঝতে হবে একজন মানুষকে দান তো আপনি করবেনি তাহলে এটা ধরলে তো আপনি জাকাত দিতেছেন আল্লাহর একটা বিধানই পালন করতেছেন এই কথাটা বললে তো একটু অন্তরটা তৃপ্তিও লাগে তাই না এই জন্য আমরা সাজেস্ট করি রূপারটা আপনি ধরবেন যেন মানুষ এ কথা বলতে পারে আমি জাকাত দিতেছি যেন আরেকজন মানুষ বলে আমার ভাই আমাকে সহযোগিতা করছে এই সব কিছু হয়ে যায় এটা ধরলে এজন্য আপনি মনে রাখবেন মোটামুটি সাতষট্টি হাজার টাকা বর্তমান বাজারে যদি সাতষট্টি হাজার টাকা কারো কাছে থাকে এক বছর যদি এটা রান করে ওই ব্যক্তির উপর জাকাত দেওয়া ফরস এবার এটার হিসাব হলো এক বছরটা কিভাবে অনেকে বলে যে হুজুর যখন থেকে হিসাব করছিলাম তখন তো সাতষট্টি হাজার ছিলই মাঝখানে আবার ড্রপ করছে টাকা আমার সমান ছিল না এই জন্য ওনাদের জন্য আমি একটা উদাহরণ দিতে চাই আপনি দেখুন এবং উপরে যারা আপনার একটু চিন্তা করুন ধরেন এটা হচ্ছে রমাদান মাস রমাদান এখন তো কি মাস চলে ইংরেজি মার্চ মাস মার্চ মাসের এগারো বারো তারিখ থেকে শুরু হলো আগামী বছর ধরেন রমজান মাস শুরু হবে এক তারিখ থেকে মার্চের তাহলে এই রমাদান তো আরেক রমাদান এবং এটাও যদি মার্চ মাস হয় আপনি এবার দেখেন হিসাবটা কিভাবে করতে হবে এক বছর কিভাবে ধরতে হয় ধরেন আপনি গত বছরে ছিলেন গত বছরে আপনার যদি এরকম বা এই বছরে যদি আপনার সাতষট্টি হাজার টাকা থাকে টাকার রেঞ্জটা যদি এখানে হয় আপনি দেখলেন এই মার্চ এপ্রিলও যায় ঠিক আছে মেতে যায় একটু কমে গেছে জুনে যায় আরেকটু কমছে আবার একটু বাড়তেছে আবার একটু বেড়ে গেছে আবার টাকা কমতেছে আর মাস এদিক দিয়ে যাচ্ছে অক্টোবর নভেম্বরে চলে যাচ্ছে নভেম্বরে চলে যে অনেকটা নভেম্বরে যায় একদম জিরো আবার এইখানে আবার সাতষট্টি হাজার প্লাস টাকা আছে তাহলে একটা বছরের মেজারমেন্ট যদি আপনি দেখেন শুরু হয়েছিল সাতষট্টি হাজার দিয়া মাসখানে এটা হয়ে গেছে মনে করেন ফিফটি এখানে আবার হয়ে গেছে হলো নাইনটি এখানে আবার হয়ে গেছে মনে করেন জিরো ব্যালেন্স জিরো মানে আপনার খাইয়া দেয় আর কোনো টাকাই নাই শূন্য টাকা কিন্তু আবার রমজান মাস যখন আসছে তখন আপনি হিসাব করে দেখলেন সাতষট্টি হাজার টাকার আরো বেশি আছে এই যে এইবার মাঝখানে কম কি বাড়লো এটা দেখার বিষয় না ওই যে এক বছরের শুরুতে ছিল আর এক বছরের হিসাবের দিন যদি আপনি ওই রকম পেয়ে যান এটাকে বলা হয় এক বছর তবে এটাকে কখনো সুলারিয়া ধরা যাবে না এটা হচ্ছে লোনারিয়ার লোনারিয়ার হতে হবে চান্দ্র বর্ষ সৌর বর্ষ না চান্দ্র বর্ষ হিসাবে এই এক রমজান থেকে হিসাব শুরু করবেন এই বছরে আপনি এবার হিসাব মিলাবেন আপনার সাতষট্টি হাজার টাকা আছে কিনা আবার আগামী রমজানে আবার দেখবেন সবকিছু বাদ দিয়ে সাতষট্টি হাজার বা ওই দিনের অনুযায়ী যে মেজারমেন্ট ওইটা ওই রকম আছে কিনা আপনাকে বুঝে নিতে হবে যে আপনার উপরে জাকাত ফরজ হয়েছে এটা গেল জাকাতের মূল মেজারমেন্টের উপর একটা বক্তব্য এবার আপনি যদি জাকাতটা হিসেব করতে চান জানি আমার তো শুধু এইভাবে টাকা না আর অনেকগুলো টাকা পয়সা আমার রয়েছে তো আমি কিভাবে জাকাতের হিসাবটা করব এবার আসুন আমি আপনাকে একটা উদাহরণ দেই ধরুন একজন মানুষের যদি স্বর্ণ সে নিজে জমায়েত করে কতটুক স্বর্ণ আর সে রাখবে একজন মানুষের কাছে সাধারণত গোল্ড স্বাভাবিক একজন মানুষের কাছে ধরেন 40 গ্রাম আমরা মিডল একটা পয়েন্ট ধরলাম 40 গ্রাম স্বর্ণ একজন ব্যক্তির কাছে আছে চল্লিশ গ্রাম স্বর্ণের যা দাম আসে বাজার মূল্য বিক্রি করার সময় যা আসে ওই হিসেব করতে হয় বললাম না যে অনেকগুলো কেস আছে এখানে এবার চল্লিশ গ্রাম স্বর্ণের বাজার মূল্য যদি আপনি বিক্রি করতে যান আমি একটা ক্যালকুলেট করছি আনুমানিক ধরেন তিন লাখ টাকা কত লক্ষ টাকা বলেন তো হিসাবটা মনে রাখেন এই যে আমার হিসাব শুরু হয়েছে ধরেন একজন ব্যক্তি নাম হলো সলিম উদ্দিন এবার সলিমউদ্দিন আইসা बोलतेছে হুজুর আমার একটু আমার যে জাকাতের হিসাবটা আপনি টুক করে দেন তো কেমনে যাকাতের হিসাবটা করব এবার আমি প্রথম প্রশ্ন করব বাচ্চা আপনার সোনা আছে কত উনি বাড়িতে হিসাব করে দেখলেন হুজুর আমার সোনা আছে 40 গ্রাম এবার আমি বলবো বাজার মূল্য 40 গ্রামের কত হবে বিক্রি করতে গেলে এই 40 গ্রাম সোনার দাম কত তার আছে 22 কেড়াতের 10 গ্রাম 21 কেড়াতের 20 গ্রাম ট্রেডিশনাল ভোট গ্রাম এভাবে মিলাই অফিস আপনি মনে রাখবেন একুশ ক্যারেট স্বর্ণের মধ্যে কিন্তু পঁচাত্তর পয়েন্ট পার্সেন্ট থাকে হলো স্বর্ণ আবার বাইশ ক্যারেটের মধ্যে একানব্বই দশমিক স্বর্ণ পয়েন্ট থাকে হলো পার্সেন্ট স্বর্ণ বাকিটা খাত থাকে আবার ট্রেডিশনাল গোল্ডে আরো কম থাকে এইভাবে টোটাল হিসাব করার পরে যখন বাজারে আমি গেলাম হিসাব করে দেখলাম এই সলিম উদ্দিন সাহেবের এই যে চল্লিশ গ্রাম স্বর্ণের বাজারে বিক্রয় মূল্য আছে তিন লাখ টাকা আচ্ছা এবার আমি তাকে জিজ্ঞেস করলাম ভাই আপনার কাছে কি রূপ পাওয়া আছে বললো যে হুজুর রূপ আছে রূপা কতটুকু এবার উনি বাড়িতে গেলেন বাড়িতে যাওয়ার পরে রূপার হিসাব করতেছে যে উনার কাছে রূপা কতটুকু উনি আবার রূপার হিসাব করলেন বারগুলো তো এরকমই থাকে ধরেন সিলভার সিলভার উনি হিসাব করে এসে বললেন হুজুর রূপা আছে নয়শো গ্রাম এক কেজির কাছাকাছি এখানে আবার একুশ ক্যারেট আছে বাইশ ক্যারেট আছে আঠারো ক্যারেট আছে ট্রেডিশনাল সিলভার আছে সব মিলাই আমি হিসাব করলাম নয়শো গ্রামের ওজন বাজারে যাইয়া দেখি সব মিলাইয়া দেখলাম বাজার মূল্য এক লাখ টাকা এক লাখ বলেন তো স্বর্ণ ওনার কাছে যা চল্লিশ গ্রাম আছে বাজার মূল্য কত তিন লাখ আর ওনার কাছে যে রোগ ছিল নয়শো গ্রাম বাজার মূল্য কত এক লাখ আমি কিন্তু একটা উদাহরণ দিচ্ছি আপনিও হিসাবটা এইভাবেই করবেন বাজার আপনার ঘরে যাইয়া আচ্ছা এবার সেলিমউদ্দিন সাহেবকে আমি আবার জিজ্ঞেস করলাম ভাই আপনার কাছে কি পকেটে ড্রয়ারে হ্যাঁ এপরে হলো বিভিন্ন জায়গা কিছু টাকা পয়সা আছে নি কারেন্ট ব্যালেন্সগুলো কোজি হুজুর আমার তো কিছু বাড়িতে টাকা পয়সা আছে জিজ্ঞেস করলাম কত উনি আবার বলল যে হুজুর আমার কাছে কারেন্টস যে মানিটা যে টাকাটা আছে এটা হলো 1 লাখ টাকা একটা মানুষের কাছে 1 লাখ টাকা থাকা তো স্বাভাবিক আমরা 1 লাখ টাকাই ধরলাম এক লাখ তাহলে ওনার পকেটে আছে কত এক লাখ রূপাই আছে আবার এক লাখ টাকা স্বর্ণ আছে আবার ওনার কত তিন লাখ হিসাব কি শেষ আরো আইটেম থাকতে পারে না আমি জিজ্ঞেস করলাম ভাই আপনার বাড়ি গাড়ি আছে কোজের একটা বাড়িও আছে ওনার কি আছে একটা বাড়িও আছে ঢাকা শহরে অনেকের ফ্ল্যাট থাকে না এক ফ্ল্যাটে আপনি থাকেন আর এক ফ্ল্যাট দিয়ে ভাড়া দিয়ে রাখছে আবার দশটা ফ্ল্যাটের মালিক আছেন কেউ আছেন পাঁচটা বাড়ির মালিকও আছে বলতেছে হুজুর আমার তো একটা মাসাল্লাহ বড় সুন্দর একটা বাড়ি আছে ওরে বাবা বাড়িও আছে আপনার হ্যাঁ আছে তো এবার আপনি যদি বাড়ির হিসাব করেন একটা বাড়ি থেকে ভাড়া আসে কত হুজুর বাড়ি তো ভাড়া মাসাল্লাহ পঞ্চাশ হাজার টাকা পাই কত হাজার পঞ্চাশ হাজার টাকা উনি বাড়ি ভাড়া পায় তাহলে এটাও তো ওনার আছে বাড়ি ভাড়া আসছে হাতে জিজ্ঞেস করলাম হিসাব শেষ না হুজুর আরো কিছু আছে আর কি আছে বলল হুজুর আমার একটা ছোটখাটো ব্যবসা আছে একটা মানুষ ব্যবসা করতে পারে না বিজনেস থেকে ওনার বিজনেসটা আমি হিসাব করলাম যে কাপড়ের কিছু হলো এই হলো জাপানি টোরে ফ্রান্স মাইক্রো এই ধরনের অনেকগুলো কাপড়ের ওনার বিক্রি করে আমি দোকানটা হিসাব করে দেখলাম মোটামুটি কাপড়ের দোকানে যা আছে তাও এক লাখ টাকা এক লাখ টাকার মাল তার ইয়াতে আছে বাজারের বিক্রয় মূল্য যেটা সেটা অনুযায়ী এক লাখ টাকা আছে বললাম কি হিসাব শেষ না হুজুর আরো কিছু আছে কি একটা অ্যাকাউন্ট আছে হ্যাঁ ইসলামী ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে বা শাহজালাল ব্যাংকে একটা অ্যাকাউন্ট আছে তো অ্যাকাউন্ট যদি থাকে অ্যাকাউন্ট অ্যাকাউন্টে কত আছে কবুজুর অ্যাকাউন্টে তো মোটামুটি তিন লাখ টাকা আছে কয় লাখ তিন লাখ টাকা আছে অ্যাকাউন্ট একটা মানুষের অ্যাকাউন্টে তিন লাখ টাকা বর্তমান সঙ্গে তো স্বাভাবিক কথা থাকতেই পারে আচ্ছা ঠিক আছে হিসাব শেষ না হুজুর আমি একজনকে ধার দিছিলাম ষাট হাজার টাকা এটাও বলছে যে দিবে কত হাজার টাকা জীবনে চলাফেরা করতে গেলে কি ধার দেনা লাগে না আমি আর কি সব বিষয়গুলো আনতেছি আসলে সলিম উদ্দিন আমার কাছে এসে বলেও নাকি মানে বলতেছি একটা মানুষের জীবনে যা যা হয় ঘটে আর একজন মানুষ তো ধার দেয় ধার দেয় না তো উনি বললেন হুজুর আমি একজনকে 60000 টাকা ধার দিয়েছিলাম তো একজন ধার দিলো তো টাকাটা আসবে আমি এটাকে এই তীর চিহ্ন দিয়ে ऐड করি যে ডাউনলোডের মতো 60000 টাকা 60000 টাকা বললাম যে হিসাব নাকি শেষ কো হুজুর এবারে মোটামুটি শেষ কিন্তু আমার আরেকটা বিষয় আছে কো সেটা কি তো সেটা হলো হুজুর আমি হঠাৎ করে ওইদিন বাজার থেকে আসতেছি পকেটে টাকা নাই আমার বন্ধুরে বললাম দশ হাজার টাকা ধার দেওয়া তো পরে কিছু বাজার সদাই করে বাড়িতে আনছিলাম হুজুর এই টাকার কি হবে একজন মানুষ জীবনে চলতে ফিরতে কি ঋণ লাগে না আমি এখন বাড়িতে যাব কথার কথা ভুলে পকেটে টাকা আনি না আমি বলতে পারি না যে ভাই আপনি আমাকে এক হাজার টাকা ধার দেন আমি বাসা পর্যন্ত যাইতে পারবো না সব ঠিক টাকা আছে কিন্তু দশ হাজার টাকা রেনা আছে উনি দশ হাজার টাকা ধান নিছিল এইবার এই জিনিসটা এখান থেকে মাইনাস হবে এই জিনিসটা এখান থেকে কি হবে মাইনাস হবে আপনি এবার দশ টাকা মাইনাস করেন এখান থেকে দশ টাকা মাইনাস করেন এইবার একটা টোটাল ক্যালকুলেট করেন তো দেখি টোটাল এই ব্যক্তির কত হবে এই হলো মোটামুটি তার হিসেব নিকেশ শেষ যা কত হয় দশ লাখ বাস আল্লাহ আপনারা তো অঙ্কে অনেক ভালো পারবেন বোঝা গেছে পারবেন দশ লাখ দেখা যাইতেছে কিনা আমি জানি না এক দুই এই যে দশ লাখ টাকা একজন ব্যক্তির মোটামুটি কত লাখ টাকা হলো 10 লাখ টাকা হইছে এইটাকে বলা হয় এইবার এই যে 10 লাখ টাকা হলো এটাতে তার যাকাত দিতে হবে 10 লাখ টাকাতে এখন কি দিতে হবে তাকে যাকাত দিতে হবে 10 লাখ টাকা এইবার কথা হলো 10 লাখ টাকা থেকে আমি কয় টাকা যাকাত দেব এবার বুঝছেন আপনারা এটা একটু পরে দিব আজকে তাহলে এই যে আপনি টোটাল এত কোন আমি যা বললাম তা হলো কালেক্ট করতেছি যে কোন কোন জায়গা থেকে আমার টাকা দাও দিতে হবে কালেক্ট করার পর সব আমার হিসাব করার পর আমি দেখলাম আমার টাকা আছে যাকাত দিতে হয় এমন টাকা আছে কয় লাখ এবার আমি কয় টাকা দেব নিয়ম হচ্ছে যত টাকা আসবে তার 40 ভাগের এক ভাগ যাকাত দিতে হয় আর এটা যদি অঙ্কের ভাষায় ম্যাথমেটিক্যালি সুন্দর করে বলি 2.5% আর আই परसेंट এটা কত হয় আর আই परसेंट আমি যেহেতু এটা নিচে দেখা যাচ্ছে না আমি একটু পাশে এখানে লিখে দি হ্যাঁ পাশে

এই 10 লাখ টাকা কি করবেন এটার নিয়ম হচ্ছে দশ লাখকে আগে আপনি একশো দিয়ে ভাগ দিবেন ভাগ দেওয়ার পরে গুণ দিবেন হচ্ছে টু পয়েন্ট দশ লাখ টাকাকে প্রথম একশো দিয়ে ভাগ তারপরে হচ্ছে গুণ দিবেন টু যেটা জাকাতে অ্যাসেটটা চলে আসবে আপনি হিসাব করে দেখেন এবার আসবে হচ্ছে পঁচিশ হাজার টাকা কত আসলো মিলছে হিসাব মিলছে আপনাদের মোবাইলের হিসাবটা এই যে পঁচিশ হাজার টাকা এইটা আপনাকে গরিব মিসকিন ফকির কে দিয়ে দিতে হবে এইবার ক্লিয়ার বোঝা গেছে বুঝেন না এমন কেউ আছে যজুর এরপরও আমি বুঝি না তাহলে আপনাকে আলাদা প্রাইভেট পড়াবো অসুবিধা নাই প্রাইভেট সুযোগ আছে যা বুঝাইবেন প্রাইভেট পড়াই দিন অসুবিধা নাই তবে প্রাইভেটের এর কোনো ফি লাগবে না আগে বলে দিতেছি তাহলে 10 লাখ টাকা কত টাকা যাকাত আসে এবার আপনি কি চোখ বন্ধ করে আপনিও 25000 দেওয়া শুরু করবে এই বুঝাইলাম কিন্তু আপনি আপনারটা হিসাব করবেন যারা নাস্তিক বা যাদের মনে ইসলাম নিয়ে চুলকানি আছে অ্যালার্জি আছে এরা বলে ইসলাম এটা কি বিভৎস এক ধর্ম চুরি একটু করলে হাত কেটে দেয় আরে বেটা বেকু তুমি খালি হাত কাটাটাই দেখলা আর হাত যেন কাটতে না হয় কোন ফকির মিসকিন যেন পৃথিবীতেই না থাকে এই যে জাকাতের মতো একটা বড় উদ্যোগ ইসলাম নিয়ে ফকিরকে ধনী বানানোর সিস্টেম বানায় দিল এ কি তোমার চোখে একবার পড়লো না ভোরের কাগজ খবর এই নামে একটা পত্রিকা আছে আমি পড়ছি আর অনেক বছর কয়েক বছর আগে ওনারা বলেছেন যে গোটা বাংলাদেশে যে পরিমাণ মানুষের অর্থ সম্পদ আছে এই পরিমাণ মানুষের অর্থ সম্পদ যদি জাকাত গ্রহণ করতো সরকার কে সরকার বা ইসলামিক খিলাফত যদি হতো এবং ওনারা যদি এই ধনত্ববান ব্যক্তিদের একদম পুঁংকানু পুঁংকানু হিসাব করে জাকাত আদায় করত তাহলে এক বছরে বাংলাদেশী টাকায় প্রায় 30 হাজার কোটি টাকা জাকাত হতো কয় হাজার কোটি প্রায় প্রায় 30 হাজার কোটি টাকা জাকাত যাকাতযোগ্য সম্পদ সরকারের কাছে হতো এবার আসুন গরীবদের হিসাব করি যার একটা ঘরই নাই মানে মাথা গুজার ঠাই নাই এর সাথে ফকির আর কেউ আছে এইবার এই হিসেবটা অসম জাতীয় সংসদের একটা অধিবেশনে একজন সাংসদ প্রশ্ন করেছিল ভূমিমন্ত্রীকে আমাদের দেশে ভূমিহীন মানুষ কত তৎকালীন দশম জাতীয় সংসদের একজন সাংসদ এবং ভূমিমন্ত্রী উনি বলেছিলেন আমাদের গোটা বাংলাদেশে প্রায় সতেরো লাখ মানুষ ভূমিহীন কত লাখ সতেরো লাখ মানুষের কোন ভূমি নাই মানে জাগাজমি নাই এবার আসো আমরা উদ্যোগ নিলাম এই ভূমিহীন মানুষকে ভূমি দেওয়া যায় কিভাবে এবার সরকার সিদ্ধান্ত নিল জাকাতের টাকা যা আসবে এ দিয়ে কিছু কিছু করে ভূমি কিনে দাও তো দেখি কত মানুষকে ভূমি কিনে দেওয়া যায় এইবার আপনি যে জাকাত যোগ্য সম্পদ তিরিশ হাজার কোটি টাকা এটাকে ১৭ লাখকে ভাগ দেন আমরা হিসাব করে দেখেছি মোটামুটি আঠারো লক্ষ টাকা করে প্রতি মাথায় পড়ে একজন ভূমিহীন মানুষকে যদি আঠারো লক্ষ টাকা দেওয়া হয় তিন থেকে পাঁচ শতাংশ জায়গা কিনে সুন্দর একটা বাড়ি করে দিনাতি করতে পারে এই যদি হয় এক বছরের হিসাব আমাদের দেশ স্বাধীন হলো অর্ধ শত বছর পার হয়ে গেছে অর্ধ শত বছরও কি করে আমাদের দেশের ভূমিহীন মানুষ থাকে ফকির থাকে আর ভিক্ষুক থাকে আমাকে আপনি এবার বলেন ইসলাম যে বলে চুরি করলে হাত কেটে দিবে ইসলাম হাত না কাটার মতো চলার ব্যবস্থাও করে দিয়েছে কথা বলেন ঠিক কিনা এমনি এমনি বলে নাই এটা যদি আমাদের মতো ফকির মার্কা দেশের হিসাব হয় তাহলে ধরার দেশগুলোর হিসাব কেমন হবে আপনি তো কেন এইভাবে আমি তো হিসাব করে দেখছি এক বানাইতেই যে পরিমাণ আমাদের ঘাম গেছে আর যে পরিমাণ এটাকে ফলাও করতেছে সারা বিশ্বে আমরা যদি জাকাতের টাকাটাও ঠিক মতো ধনীদের কাছ থেকে নিতে পারতাম প্রতি বছর একটা করে প্রদ্মাশিত করা যেত। দেশগুলো নিয়ে সরকার গঠিত এরা আমাদের ঘামে অর্জিত টাকায় লন্ডনে নিয়ে বাড়ি বানায় দেশের উন্নয়নের কথা বললে ধরে নিয়ে হ্যাঁ জাতির উন্নয়নের কথা বললে ধরে নিয়ে এটা আপনার না জাতিটা এমন হয়েছে যারা ফরমালিন খাইতে অভ্যস্ত যারা খাটি গরুর দুধ খেলে তো পেটে বদ হজম হবেই আমি কি খুব মানে ইলিগেল কথাগুলো বলতেছি আপনার কাছে খুব খারাপ লাগতেছে আপনার এটা একটা দেশ পরিবর্তন করতে পারে মিয়া ধরে তো নিবে আমাকে কারণ যারা দেশকে ভালো করবে এদেরকে ধরে নিবেন না তো সুরের নিবে সুরেরা তো থাকে বড় বড় বিল্ডিং এ এরা তো থাকে ভালো জায়গায় এসিতে ঘুমান এরা দেশপ্রেমিক আর আমলে তো যারা দেশপ্রেমিক এরা তো হলো কারাগারে আছে এত কষ্ট লাগে না বা এত ভয় করে আর লাভ আমার এই হিসাবটা আপনি নেন আমাকে বা আমার সাথে আপনারা একটু যুক্ত হয়ে আসেন এই দেশের এই কাজটা করি এই কাজটা করি আর দেশের টাকা বাহিরে পাচার হয় খালি এই জায়গাটা একটু লক করে দেই যাই করো না করো টাকা কিন্তু দেশের বাহিরে যাবে না এবার আমার দেশে একজন ফকির আপনি খুঁজে পাবেন না আর যেগুলো সুর পাইবেন এগুলো জন্মগত সুর এগুলোর কাটাই দরকার আমরা ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং বিনম্র শ্রদ্ধা জানাই ওই সমস্ত ব্যক্তিবর্গরে যারা নিজের জাকাতের টাকা হিসাব করেন এবং ইসলামের এই বিধানটা মেনে মানুষদেরকে সহযোগিতা করেন আমরা কেউ মানবা আল্লাহর কাছে দোয়া করে রাখ এই ধরনের সমাজ প্রেমিক মানুষকে জাতিপ্রেমিক মানুষকে দিনদার মানুষকে সম্পদ তুমি আল্লাহ আরো বাড়ায় দাও ওনাদেরকে আমাদের নেতা বানাও সুরদেরকে আমরা নেতা চাই না কে নেতা চাই না ভালো মানুষদেরকে নেতা বানাও আল্লাহ পাক আমাদের এই জাতি পরিবর্তন করবেন দেশ পরিবর্তন করবেন ইনশাআল্লাহ মন খুলে পড়েন আমি রাগ করছেন আপনারা